আমেরিকান Taylor ফ্রিৎজের কঠিন চ্যালেঞ্জ সামলে যুক্তরাষ্ট্র ওপেনের সেমিফাইনালে জায়গা করে নিলেন Novak Djokovic. 25তম গ্র্যান্ড স্ল্যাম শিরোপার খোঁজে এগিয়ে চলেছেন সার্বিয়ান তারকা। ম্যাচ জিতে মেয়ের শেখানো নাচও করতে দেখা যায় জোকোভিচকে। 38 বছর বয়সী Djokovic, যিনি নিউ ইয়র্কে চারবার শিরোপা জিতেছেন, মঙ্গলবার 6-3, 7-5, 3-6 এবং 6-4 সেটে ফ্রিৎজকে হারিয়ে দিলেন। লড়াই চলে 3 ঘন্টা 24 মিনিট। এই জয়ে ফ্রিৎজের বিরুদ্ধে তার অপরাজিত রেকর্ড গিয়ে দাঁড়ালো 11-0। টুর্নামেন্টের প্রথম রাউন্ডে ফর্ম এবং শারীরিক সমস্যায় ভুগলেও ধীরে ধীরে ছন্দে ফেরেন Djokovic. এবার সেমিফাইনালে তার প্রতিপক্ষ স্প্যানিশ প্রতিদ্বন্দ্বী Carlos Alcaraz. বলাই বাহুল্য, যিনি এবারের ইউএস ওপেনের দ্বিতীয় বাছাই এবং চ্যাম্পিয়ন হওয়ার অন্যতম প্রধান দাবিদার। অর্থাৎ এটা পরিষ্কার, সেমিফাইনালে ফের একবার ধুন্ধুমার উপভোগ্য লড়াই দেখতে চলেছে গোটা টেনিস বিশ্ব। এই দুই মহাতারকার অগণিত ভক্তরা মুখিয়ে আছেন সেই রণ দেখার জন্য। Bureau report.